এখানে দেখেন গ্রে গুলাকে কিভাবে প্রসেস করা হয়, কিভাবে কালার গুলো করা হয়।
দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে সাদা গ্রে, এটা মিল থেকে আসে। কালো কালো যে ময়লাগুলো দেখতেছেন, এটা কিন্তু কটনের যে একটা ময়লা হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ, ফ্যাক্টরি থেকে আসার পর এমন থাকে, তারপর
পরে দেখেন তফাৎটা এমন থাকে, এটাকে প্রসেস করা লাগে। ওই যে রুলের মাধ্যমে এটাকে প্রসেস করার পরে এটার মধ্যে কালার করা হবে। স্টেপ বাই স্টেপ এখানে প্রিন্ট করা হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু আইসা কালার চেঞ্জ হয়ে গেছে। এই যে এই যে এখানে কিন্তু আইসা এই প্রিন্টটা আপনার এখানে চূড়ান্তভাবে ইয়ে হয়ে গেছে। দেখেন এখান থেকে ড্রেস নিয়ে কিন্তু বিক্রি করা যাবে, এটা কিন্তু আমরা করি না, আমরা এখান থেকে নিয়ে বিক্রি করব না।
শুকানো হচ্ছে আর কি।
আমরা কাস্টমারদেরকে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি। এখানে হচ্ছে আপনার গরম পানি প্লাস হচ্ছে কেমিক্যালস এর মাধ্যমে কিন্তু এই ড্রেসটা কালারটাকে আমরা প্রসেস করি এবং ওয়াশের পরে কিন্তু গ্লেজ আরো বেশি। এখানে কিন্তু লেখা আছে দেখেন, Petals fashion Sohagi Noor fashion gallery. Sohagi Noor fashion হচ্ছে আমাদের আমাদের শোরুম।
এটাই আপনাদের কারখানা।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো দেখে আসছেন, এগুলো আমাদের ওখানে তৈরি হচ্ছে।
আচ্ছা, এগুলোই তো আমরা দেখে আসছি না?
রিস্ক মুক্ত যদি কেউ ব্যবসা করতে চান যে আমি ব্যবসা করবো কিন্তু রিস্ক ব্যবসায়ী, তাহলে চলে আসেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি।
হুম, কিভাবে এটা?
না পারলে রিটার্ন করবেন, কোনো সমস্যা হলে রিটার্ন করবেন, যেই কোনো ব্যবসায়িক পরামর্শ সেটাও আমাদের কাছ থেকে পাবেন আলহামদুলিল্লাহ। আর আমাদের ড্রেসগুলো প্রচুর রানিং আলহামদুলিল্লাহ। রানিং না হলে আমরা ফ্যাক্টরি চালাতে পারতাম না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি নরসিংদীর বাবুরহাট সোহাগী নূর ফ্যাশনের কারখানা থেকে। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই, দেখতে পাচ্ছি আপনারা সরাসরি কারখানায় থ্রি পিস গুলো তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি আসলে এই সিস্টেমটা একটু আমার ভিউয়ারদেরকে দেখাতে চাচ্ছি, আপনারা কিভাবে থ্রি পিস গুলো তৈরি করেন।
তো এটা হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি, আমাদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা,
তো এখান থেকে হচ্ছে থ্রি পিসের জন্ম হয়, এখান থেকে আমরা থ্রি পিস তৈরি করি।
রাইট, প্রথম ধাপটা কি?
তো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের এখানে এখান থেকে এই যে দেখেন সাদা গ্রে, এই যে দেখেন এটা হচ্ছে সাদা গ্রে, এটা মিল থেকে আসে, আমাদের নিজস্ব মিল, আমাদের মিল থেকে আসে।
আচ্ছা, ওকে,
আসার পরে এটাকে আমরা প্রসেস করি, এটাকে আমরা প্রসেস করার পরে এটার উপর আমরা প্রিন্ট করি।
আচ্ছা,
তো আজকের এই ভিডিওতে আপনার থ্রি পিস তৈরির সমস্ত যে প্রসেসগুলো আছে সকল প্রসেসগুলো আমরা দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এবং
আমাকে তো সাদা ফেব্রিক্সটাকে কি করেন আপনারা?
ওই যে গ্রেটা এখানে আসে, এই গ্রেটা এখানে আসার পরে এখানে কিন্তু আমরা গ্রেটাকে প্রসেস করি। এই যে দেখেন এখানে হচ্ছে গ্রেটা আসছে।
হুম, আচ্ছা,
তো আরেকটা বিষয় ভাই দেখেন, আমরা কিন্তু বলি যে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস আমরা বিক্রি করি, সেটা কিভাবে বুঝবেন? এই যে দেখেন এখানে যে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেসের যে ইয়াটা, এই যে দেখেন আপনি এই যে কালো কালো যে ময়লাগুলো দেখতেছেন, এটা কিন্তু কটনের যে একটা ময়লা হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এটাকে কিন্তু আমরা প্রসেস করে দেখেন এই যে কি কালারে নিয়ে আসছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ফ্যাক্টরি থেকে আসার পরে, আর এটা হচ্ছে আমরা প্রসেস করার পরে দেখেন তফাৎটা এমন থাকে, এটাকে প্রসেস করা লাগে, এটাকে কিন্তু প্রিন্ট করা যায় না, এটাকে অনেক রকমের অনেক ময়লা থাকে, এটাকে আমরা প্রসেস করি, এটাকে আমরা ওয়াশ করি।
ও ফ্যাক্টরি থেকে আসার পর এমন থাকে, তারপর আচ্ছা, হ্যাঁ,
ওয়াশ করার পরে এটা এরকম সাদা লুক ধারণ করে।
আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের এখানে আমরা যে সালোয়ারের কাপড়গুলো দেই, সম্পূর্ণ সালোয়ার আমাদের নিজস্ব মার্শালাইজ সালোয়ার। তো এই যে এখানে কিন্তু আমরা সালোয়ার গুলো কালার করে থাকি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে ড্রেস নেবেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারি থেকে।
আচ্ছা,
এই যে দেখেন এখানে প্রচুর প্রচুর ইয়ে আছে, আমাদের গ্রে আছে, প্রচুর কাজ চলতেছে।
রাইট,
তো একটা বিষয় হচ্ছে সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে কিন্তু আপনারা প্রতিদিন নতুন নতুন ডিজাইন পাবেন। আমাদের প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আমাদের শোরুমে ঢুকতেছে, আমরা বিক্রি করতেছি। তো এইখানে দেখেন গ্রে গুলাকে কিভাবে প্রসেস করা হয়, কিভাবে কালার গুলো করা হয়।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি কালার করা হচ্ছে নাকি?
এটাকে হচ্ছে গ্রেটাকে প্রসেস করা হচ্ছে, ওই যে রুলের মাধ্যমে গ্রেটাকে প্রসেস করার পরে এটার মধ্যে কালার করা হবে, ঠিক আছে।
রাইট,
আর আমাদের যে প্রিন্টিং এর গ্রে গুলো আছে সেই গ্রে গুলোর মধ্যে আমরা আবার প্রিন্ট করব। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমরা থ্রি পিস তৈরির সমস্ত ইনফরমেশন কিন্তু আমরা দিয়ে দিব। তো কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা পুরোটা ভিডিও দেখবেন, যারা ব্যবসা করবেন তাদের অনেক উপকার হবে। তো চলেন আমরা থ্রি পিস কিভাবে প্রিন্ট করতেছি সেটা দেখাই।
ওকে,
ওইখানে যে সাদা গ্রেটা দেখছেন, এই যে সাদা গ্রেটা এখানে চলে আসছে অলরেডি। তো এটার মধ্যে কিন্তু আমাদের প্রিন্ট গুলা করা হয়। এই যে দেখেন স্টেপ বাই স্টেপ এখানে প্রিন্ট করা হচ্ছে, এই যে দেখেন স্টেপ বাই স্টেপ প্রিন্ট করা হয় এবং এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টটা আপনি দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু আইসা কালার চেঞ্জ হয়ে গেছে, এই যে এখানে অটোমেটিক্যালি কালার চেঞ্জ হয়ে গেছে। তো এটা সম্পূর্ণ প্রিন্ট করার পরে ওই যে সামনে দিয়ে আপনার ফুল যে ইয়াটা আছে এটা বের হয়। বর্তমানে যারা ফ্যাক্টরির ভিডিওগুলো দেয় বেশিরভাগই কিন্তু ফেক ভিডিও থাকে। তো আমাদের সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু। তো এই যে এখানে আপনি দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে আসেন কাছ থেকে আমি দেখাই। এই যে দেখেন এই এখানে কিন্তু লেখা আছে দেখেন Petals fashion Sohagi Noor fashion gallery, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমাদের নিজস্ব প্রিন্ট, আমাদের নিজস্ব শপ।
আচ্ছা, সোহাগী নূর ফ্যাশন, এটাই আপনাদের কারখানা।
এবং এই যে দেখেন, ঠিক আছে, সোহাগী নূর ফ্যাশন হচ্ছে আমাদের আমাদের শোরুম। তো এটা কিন্তু আমাদের যত থ্রি পিস আছে সকল থ্রি পিসের মধ্যে কিন্তু আপনারা আমাদের সোহাগী নূরের লেবেলটা পাবেন এবং আমাদের যেই ড্রেসগুলো আছে সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু আমরা এখানে তৈরি করি।
ওকে,
এই যে দেখেন এটা এখানে হচ্ছে ডিজিটাল থ্রি পিস, এগুলা কিন্তু প্রসেসিং এর জন্য এখানে আসছে। এই যে এগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস, সবগুলো হচ্ছে নতুন ডিজাইন, চমৎকার সব ডিজাইন, লাখ লাখ ডিজাইন কিন্তু আমরা কিন্তু এখানে তৈরি করে রাখছি, লাখ লাখ থ্রি পিস কিন্তু আমরা এখানে তৈরি করে রাখছি।
রাইট রাইট,
তো এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আপডেট ডিজাইন। ওইখানে যে আপনি প্রিন্টটা দেখছেন, এই যে এখানে কিন্তু আইসা এই প্রিন্টটা আপনার এখানে চূড়ান্ত ভাবে ইয়ে হয়ে গেছে। দেখেন এটা হচ্ছে একদম গরম থ্রি পিস যেটাকে বলে, আর এটা হচ্ছে সেমি ডিজিটাল প্রিন্ট।
শুকানো হচ্ছে আর কি। হ্যাঁ,
তো semi digital print Sohagi Noor fashion গ্যালারিতে আপনারা পাবেন অনেক ইয়াতে। আরেকটা বিষয় হচ্ছে আমি বলে দিচ্ছি গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে ড্রেস নিয়ে কিন্তু বিক্রি করা যাবে।
আচ্ছা আচ্ছা,
এই ড্রেসটা এখন কেটে কুটে বিক্রি করা যাবে, এটা কিন্তু আমরা করি না, আমরা এখান থেকে নিয়ে বিক্রি করব না, কারণ আমরা কাস্টমারদেরকে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি।
রাইট, হ্যাঁ,
তো আমরা কেন চিটিং করব?
আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের তো চিটিং করার প্রয়োজন নাই, কারণ চিটিং করলে সবচেয়ে বেশি লস হচ্ছে আমাদের।
রাইট,
আপনারা ড্রেস বিক্রি করতে না পারলে আমাদেরকে চেঞ্জ দিবেন, আমরা কাকে দিব?
ঠিক আছে,
আমাদের তো কাকে দেওয়ার ইয়া নাই। তো আমরা কিন্তু ড্রেসটাকে সম্পূর্ণভাবে একদম রেডি করে আপনাদেরকে দেই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছি। তার মানে আপনারা আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। তো সেটা কিভাবে ওইখান থেকে ড্রেসটা প্রিন্ট করার পরে আমরা আমাদের এখানে চলে আসে। এই যে দেখেন ওইখান থেকে প্রিন্ট করার পরে ড্রেসটা এখানে চলে আসে, এখানে কিন্তু আমরা এখানে কালারটাকে প্রসেস করে থাকি।
এখানে হচ্ছে আপনার গরম পানি প্লাস হচ্ছে কেমিক্যালস এর মাধ্যমে কিন্তু এই ড্রেসটা কালারটাকে আমরা প্রসেস করি। এবং এতে কিন্তু দুইটা সুবিধা, একটা সুবিধা হচ্ছে ড্রেসের কালারটা স্থায়িত্ব পায়, আরেকটা সুবিধা আছে এখানে, এটা কিন্তু সবচেয়ে বড়, কারণ থ্রি পিসের যে গ্লেজ আগের তুলনায় প্রচুর বৃদ্ধি পায় এখান থেকে। আমি দেখাচ্ছি, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইখানে যে ড্রেসটা দেখছেন আর এইখানে ড্রেসটা দেখেন, এটার যে গ্লেজ, এই গ্লেজটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি। এই যে দেখেন, ওয়াশের পরে কিন্তু গ্লেজ আরো বেশি।
ওয়াশের পরে।
তার মানে আপনারা বুঝতে পারছেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারির ড্রেস বাসায় নিয়ে যত ধুইবেন তত মনে করেন আপনারা ড্রেসের গ্লেজ নষ্ট হবে না, ড্রেসের যে গ্লেজ আছে এই গ্লেজটা কিন্তু আরো বাড়বে। এই যে দেখেন, এই ড্রেসগুলোর কোয়ালিটি এরকম।
রাইট রাইট, ওকে, বুঝতে পারছি,
আর এখানে দেখেন প্রচুর ড্রেস কিন্তু আমরা এখানে রেডি করে রাখছি। এগুলো হচ্ছে ডিজিটাল থ্রি পিস, এগুলো আমাদের শোরুমে যাবে। এখানে যে প্যাটেলসের ড্রেস এগুলো শোরুমে যাবে। এখানে আছে একটা ড্রেস দেখেন কাজ চলতেছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মেশিন। তো স্ট্যান্ডার্ড মেশিনের মাধ্যমে আমরা ড্রেসটাকে এখানে প্রসেস করতেছি। দেখেন এই যে ড্রেসগুলো দেখতেছেন আপনি, এগুলো সবগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন, একদম নতুন ডিজাইন।
ঠিক আছে,
আজকের মধ্যে, আগামীকালকের মধ্যে আমাদের শোরুমে এগুলো চলে যাবে।
ওকে
তো এইগুলো হচ্ছে আমাদের থ্রি পিস গুলা। তো আমাদের যে আপডেট কালেকশন গুলো আছে আমাদের শোরুমে আছে, তো চলেন আমাদের শোরুম থেকে আমরা ডিজাইন গুলা সম্পূর্ণভাবে দেখাই দিই।
ওকে ভিউয়ার্স, আমরা চলে আসছি সোহাগী নূর ফ্যাশনের শোরুমে, যেখানে কারখানা থেকে থ্রি পিস এসে স্টক হয়। কত লক্ষ পিস থ্রি পিস স্টকে আছে এটা হয়তো আমি বলতে পারবো না, আপনারা চোখে দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ থ্রি পিস স্টকে আছে। তো এই থ্রি পিস গুলো কি হয়, সকালে দোকান ভর্তি থাকে, আবার সন্ধ্যায় ফাঁকা হয়ে যায়।
সন্ধ্যা ফাঁকা হয়ে যায় এরকম
ওনারা সারা বাংলাদেশের এমন কোন থানা নাই যেখানে ওনাদের পার্টি নেই, সারা বাংলাদেশ ব্যাপী বিক্রি করে। কিন্তু ওনাদের মূল টার্গেটটা হচ্ছে নতুন উদ্যোক্তা তৈরিতে ভূমিকা রাখা বাংলাদেশে। তো ভাই দেখতে পাচ্ছি আসলে হিউজ থ্রি পিস, কয়েকটা স্যাম্পল কি দেখাবেন কিনা?
প্রচুর থ্রি পিস আছে। তো আমি এখানে চেষ্টা করব কিছু থ্রি পিসের ধারণা দেওয়ার জন্য। আর বুঝতেই পারতেছেন আমি যদি সব ড্রেস খুলে দেখাই আমার মনে হয় সব ডিজাইন দেখানো সম্ভব হবে না একদিনে।
পসিবল না। রাইট
তো আমি জাস্ট এখানে শুধু যা কিছু আইডিয়া দিচ্ছি, কিছু ডিজাইন খুলে দেখাচ্ছি। এই যে ওই যে আমাদের যে ফ্যাক্টরিতে দেখিয়েছেন, এটা হচ্ছে সেই কারিজমা কাশ্মীরি।
রাইট রাইট,
তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস আছে। এগুলো সবগুলো হচ্ছে ফ্রি সাইজ, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ এগুলো দেখে আসছেন, এগুলো আমাদের ওখানে তৈরি হচ্ছে।
আচ্ছা এগুলোই তো আমরা দেখে আসছি না? রাইট,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং ফ্রি সাইজ। তো আরেকটা বিষয় হচ্ছে রেটটাও কিন্তু একটা রিজনেবল রেট, সর্বনিম্ন রেটে দিচ্ছি এটা।
না না, দেখা যাচ্ছে আপনারা নিজেরা তৈরি করেন, আপনাদের চেয়ে কমে কি দেওয়া পসিবল?
না, এটা তো পসিবল না, কারণ আমাদের থেকে কমে কে দিবে, আমরা নিজেরা তৈরি করি, আমাদের থেকে কমে তো দেওয়া সম্ভব না।
রাইট রাইট, হুম,
তো এটা হচ্ছে যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু আমরা দিচ্ছি পাক্কা পাঁচ হাত। এই যে দেখেন পাক্কা পাঁচ হাত, আড়াই গজের একটা ওড়না পাচ্ছেন এবং আড়াই গজের একটা সেলার পাচ্ছেন, মার্শালের সেলার, নিজস্ব সেলার।
পাকা পাঁচ হাত দেখেন, ওকে রাইট,
প্রত্যেকটারই চারটা কালার, বিশ পিসের পেটি।
ওকে,
আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই শোরুম দেখে ভাববেন না যে এত বড় শোরুম থেকে কি ছোট যেই উদ্যোক্তা আছে আপনারা ব্যবসা করতে পারবেন কিনা, সেটা আমি বলে দিচ্ছি কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় শোরুম থেকে মাত্র দশ পিস নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
এই যে দেখেন এখানে বিশ পিসের যে পেটিটা চারটা কালার, এখান থেকে আপনারা এসে একটা কালার পছন্দ করলে একটাই নিয়ে যাবেন, সমস্যা নাই।
একটা নিয়ে যাবে, এটা ধরার দরকার নাই,
হ্যাঁ কোনো সমস্যা নাই, যে একটা পছন্দ করছে একটাই আমরা দিয়ে দিব, কোনো বাধ্যবাধকতা নাই, কোনো কিছু নাই।
একটা দিয়ে দেবেন।
আপনারা জাস্ট শুধু আমাদের শোরুমে আসবেন এবং আপনারা মন খুলে ব্যবসা করবেন, এক কথায় যেটা।
রাইট।
এখানে আমাদের প্রচুর ডিজাইন দেখেন, এইগুলো সব সমস্ত ডিজাইনগুলো আপনাদের জন্য কিন্তু আমরা তৈরি করে রাখছি। এই যে দেখেন আমাদের কাছে প্রত্যেকটা পার্টি, প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম
আমরা কিন্তু ছোট ব্যবসায়ী, বড় ব্যবসায়ী এরকম আমরা যে আলাদা আলাদা দেখি তেমন না।
সবাইকে এক চোখে দেখেন।
আমাদের কাছে ছোট পার্টি যতটুকু গুরুত্ব পায়, বড় পার্টি ততটুকু ততটুকুই আমাদের এখানে গুরুত্বটা পাবে।
হুম গুরুত্ব পায়, রাইট। হুম
তো এটা হচ্ছে দেখেন আমাদের যে কারিজমা কাশ্মীরির ড্রেসটা, এই যে ড্রেসটা অনেক চমৎকার একটা ড্রেস। আর এখানে যে ওড়নাটা, সালোয়ারটা সম্পূর্ণ ওড়নাটাই পাচ্ছেন আড়াই গজ। এই যে দেখেন পাক্কা আড়াই গজ পাঁচ হাত ওড়না পাচ্ছেন এবং পাক্কা আড়াই গজের সালোয়ার পাচ্ছেন।
আড়াই গজ, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ রাইট, বেশি, হ্যাঁ
কম রেট কিন্তু কম দিচ্ছি না, কম রেটের মধ্যে আমরা দিচ্ছি বেশি, যেন আপনারা নিয়ে বেচতে পারেন, আবার চলে আসেন আমাদের কাছে।
রাইট,
তো একটা বিষয় হচ্ছে আমি বলে দেই, এই যে এখানে ড্রেসগুলো দেখতেছেন, এক একটা ড্রেস মিনিমাম দশ হাজার পিসের কিন্তু আমাদের এখানে তৈরি হয়েছে। এক একটা ডিজাইন যদি দশ হাজার পিস তৈরি হয়, দেখেন কত শত শত ডিজাইন আছে।
তৈরি হয়েছে, রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি ড্রেসের কোয়ালিটি খারাপ করে দেই ভাই, তাহলে আপনাদের দেখে সবচেয়ে বেশি লসে থাকবো আমরা।
রাইট।
কারণ দেখেন এত পরিমাণে ড্রেস, এগুলা তো বিক্রি করতে হবে আমাদের।
আপনার এত বড় ড্রেস তৈরি হয়, বিক্রি হোক বা না হোক কারখানা বন্ধ রাখা যাবে না।
কারখানা চলতেছে চব্বিশ ঘন্টা, তো এগুলা তো আমাদের ড্রেসগুলো তো তৈরি হচ্ছে।
রাইট। হ্যাঁ হ্যাঁ
যদি কোয়ালিটি খারাপ করি আমরা কিন্তু ড্রেস রিটার্ন নেই। একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আপনারা বেচতে পারছেন না, ড্রেস রিটার্ন কোনো সমস্যা, ড্রেস কিন্তু রিটার্ন দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা তো কাউকে রিটার্ন দিতে পারবো না, আমাদের তো বেচতে হবে দিন শেষে এগুলা।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেজন্য আমরা কোয়ালিটি কিন্তু খারাপ করি না, কোয়ালিটি ভালো করি যেন কাস্টমার নিয়ে বিক্রি করে ফেলে একদম। আর আমাদের ড্রেসগুলো প্রচুর রানিং, আলহামদুলিল্লাহ। রানিং না হলে আমরা ফ্যাক্টরি চালাইতে পারতাম না।
হুম হুম
রানিং যদি ড্রেস না হয় ফ্যাক্টরি কিভাবে চালাবো? যেরকম ড্রেস আমাদের আসতেছে আমাদের তো বিক্রি করতে হইতেছে, তো ওইভাবেই কিন্তু আমরা এখানে বিক্রি করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে হচ্ছে সমস্ত যত ড্রেস দেখতেছেন, আপনার আশেপাশে যত ড্রেস দেখতেছেন সমস্ত ড্রেস কিন্তু সোহাগী নূর ফ্যাশন গ্যালারির নিজস্ব ড্রেস।
রাইট রাইট
আর সমস্ত ড্রেসগুলোর ডিজাইনগুলো আমরা নিজেরাই তৈরি করি এখান থেকে।
রাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি এখানে দেখাচ্ছি হচ্ছে ফাইন কটনের একটা ড্রেস। তো এটা হচ্ছে ফাইন কটনের ড্রেস।
ফাইন কটন একটা ড্রেস, হ্যাঁ
এটা দেখেন বিষয়টা কি, এটার হচ্ছে আপনার জামার কাপড়টা প্রিন্ট থাকে এবং সালোয়ার কাপড়টাও প্রিন্ট থাকে। এই যে দেখেন এটা হচ্ছে জামার কাপড়, দেখেন এটা হচ্ছে প্রিন্ট করা।
প্রিন্ট থাকে, রাইট। ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এখানে আপনারা পাচ্ছেন হচ্ছে এটার সাথে সালোয়ার পাচ্ছেন। এই যে দেখেন এখানে হচ্ছে প্রিন্ট করা সালোয়ার।
রাইট, প্রিন্ট করা সালোয়ার, ওকে।
আর এখানে যে ওড়নাটা পাচ্ছেন, ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা পাক্কা পাঁচ হাত আড়াই গজ। কম দামের মধ্যে আড়াই গজ দিচ্ছি, তার মানে নিঃসন্দেহে আমাদের যত এখানে যত ড্রেস পাবেন সমস্ত ড্রেসের ওড়না আড়াই গজ, সালোয়ার আড়াই গজ, এটা কোনো কনফিউশন নাই।
হ্যাঁ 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 রাইট।
এই যে দেখেন এটার ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ওড়না।
হুম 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 এই দেখেন বিশাল বড় না।
আর এগুলো হচ্ছে ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর চমৎকার চমৎকার সব ডিজাইন আছে। আপনাদের যেইটা যেই ডিজাইন পছন্দ সেটাই নিতে পারবেন। এই যে দেখেন কত ডিজাইন, ডিজাইন কত লাগবে আমাদের কাছে, আমরা ডিজাইন তৈরি করি, আমাদের কাছে হাজার হাজার লাখ লাখ ডিজাইন পাবেন।
হুম
এই যে দেখেন নতুন নতুন ডিজাইন নিয়ে ব্যবসা করবেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখন বাংলাদেশের মধ্যে সবচেয়ে যেই ড্রেসটা বেশি চলতেছে সেটা হচ্ছে জমজম।
হুম
তো জমজমের ড্রেসগুলো আমরা তৈরি করি। এই যে দেখেন জমজমের প্রচুর ডিজাইন পাবেন। এই যে দেখেন কত ডিজাইন লাগবে আপনাদের।
জমজম,
এই যে দেখেন এটা হচ্ছে জমজম একটা ডিজাইন।
ওকে।
তো এটার যেই ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাটাও কিন্তু পাক্কা পাঁচ হাত আড়াই গজ। আমি আগে বলছি যে আমাদের সমস্ত ওড়না, আমাদের যে সালোয়ার ড্রেসের সবগুলো হচ্ছে পাক্কা পাঁচ হাত আড়াই গজের দিচ্ছি আমরা।
হুম
তো জমজমের প্রচুর প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালেকশন পাবেন। এই যে জমজমের আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি। আমি জাস্ট শুধু আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ডিজাইন কিন্তু আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
রাইট।
যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি লোকেশনটা বলে দিচ্ছি, শেখের চর, বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের সামনে সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। আর আপনারা যারা দূর থেকে নিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন, ভিডিও কলে ড্রেস দেখবেন আর ড্রেস অর্ডার করে নিয়ে যাবেন।
রাইট,
তো এখানে হচ্ছে আমাদের যেই ড্রেসটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন। দেখেন চমৎকার সব ডিজাইন, নতুন নতুন সব ডিজাইন পাবেন, একদম আপডেট কালেকশন এগুলা।
হুম হুম হুম, রাইট,
আর এগুলোর যে ওড়নাটা আছে সম্পূর্ণটা আমি দেখাই দিচ্ছি, দেখেন চমৎকার সব ওড়না, জামার সৌন্দর্য হচ্ছে ওড়নার মধ্যে। তো আমরা চেষ্টা করি ওড়নার ডিজাইনটা জামার থেকে কিভাবে বেটার করা যায়, তো আমরা কিন্তু সেভাবে ড্রেসগুলো তৈরি করি।
দেখেন, রাইট রাইট
তো এখানে কিন্তু জমজমের প্রচুর কালেকশন পাবেন, প্রচুর ডিজাইন পাবেন, কারিজমা কাশ্মীরি পাবেন প্রচুর, এখানে আমাদের ফাইন কটন আছে প্রচুর পাবেন।
রাইট,
এখানে হচ্ছে আমাদের প্যাটেলস, প্যাটেলস এর যে ড্রেসটা দেখেন ভাই, চমৎকার সব ড্রেস প্যাটেলস এর মধ্যে, খুবই রানিং, খুবই হিট, খুবই ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
প্যাটেলস, হুম,
প্যাটেলস এর ড্রেসটা দেখেন, সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু হচ্ছে কটনের উপর।
ওয়াও, কটনের উপরে, রাইট,
তো সোহাগী নূর ফ্যাশন গ্যালারি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন নিয়ে কাজ করে। আমরা কিন্তু ফ্যাক্টরিতে দেখাইছি, আমাদের সব ড্রেসই হচ্ছে কটনের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, কোনো সমস্যা হবে না, ধোয়ার পরে খাপবে না, রং কাটবে না, কোনো সমস্যা হবে না আলহামদুলিল্লাহ।
রাইট,
আপনারা শুধু আমাদের শোরুমে আসবেন আর ড্রেস নিয়ে ব্যবসা করবেন। আর রিস্ক মুক্ত যদি কেউ ব্যবসা করতে চান যে আমি ব্যবসা করবো কিন্তু রিস্ক ব্যবসায়ী, যার যার কাছ থেকে ড্রেস আনবো তার রিস্ক, তাহলে চলে আসেন সোহাগী নূর ফ্যাশন গ্যালারিতে।
হুম হুম হুম, কিভাবে এটা?
কারণ এই যে ড্রেস আপনার এখান থেকে নিছেন, জাস্ট শুধু টাকা জমা দিয়ে নিছেন, ড্রেস না পারলে রিটার্ন করবেন, কোনো সমস্যা হলে রিটার্ন করবেন, যেই কোনো ব্যবসায়িক পরামর্শ সেটাও আমাদের কাছ থেকে পাবেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আপনাদেরকে সঠিক পরামর্শ দেবো, কারণ আপনাদেরকে নিয়ে কিন্তু আমরা তো সেই হিসাবে আমরা চেষ্টা করি যে নতুন কাস্টমাররা যারা আসে তারা যেন রানিং হয়ে যায়। তো রানিং হলে কি হয়, তাদের যেমন সুবিধা, আমাদের আমাদেরও কিন্তু সুবিধা।
সুবিধা, রাইট,
কিভাবে সুবিধা? আজকে দশ পিস ড্রেস নিয়ে অনেকেই কিন্তু টেস্ট করার জন্য দশ পিস নেয়, বিশ পিস, একশো পিস এরকম নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ওই ড্রেসগুলো যদি বিক্রি হয়, এই সেম পার্টি এসে এখান থেকে হাজার হাজার ড্রেস কাটবে।
রাইট
যদি বিক্রি হয় তাহলে তো ড্রেস নিতে আপত্তি নাই।
রাইট,
দশ পিস আজকে কেউ নিছে, বিক্রি হয়ে গেছে, উনি এসে বলবে যে ভাই আমাকে ওইখান থেকে দশ পিস, ওইখান থেকে দশ পিস, এভারেজ মিলে আমাকে একশো পিস, দুইশো পিস দেন।
মানে আপনার কাছে বিক্রি করার পরে যে আপনাকে মাঠে খালি ছেড়ে দিবে এরকম না কিন্তু বিষয়টা।
না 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 না, আমরা এরকমটা করি না, আমরা কাস্টমারদের খোঁজ খবরও নিয়ে রাখি।
হ্যাঁ,
কারণ অনেক সময় দেখা গেছে কি নতুন ডিজাইন গুলো আসছে, কাস্টমাররা নক দিচ্ছে, আমরা কিন্তু নতুন ডিজাইন পাঠাই দিই। সম্পূর্ণ গুরুত্ব সহকারে কিন্তু আমরা কাস্টমারদেরকে দেখি, কোনো অবহেলা করি না, আমরা কোনো এই করি না।
রাইট,
আপনারা যা শুধু এতটুকু করবেন, আমাদের শোরুমে একটু আসবেন, আর নয়তো আপনারা ভিডিও কলে যারা নেবেন ভিডিও কলে ড্রেস নেবেন। আরেকটা বিষয় হচ্ছে ভিডিও কলে ড্রেস নিলে যদি ওইখানেও আপনি রিজেক্ট পান, তাহলে অনেকে বলবেন যে আমরা যে ড্রেসগুলো নিব রিজেক্ট পালে কোনো সমস্যা হলে কিভাবে চেঞ্জ করবো, ভাই কুরিয়ার সার্ভিসে পাঠাই দিবেন, সমস্যা নাই।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
আপনারা কুরিয়ার সার্ভিসে ড্রেস পাঠিয়ে দিবেন, আমরা গিয়ে তুলে নিয়ে আসবো, আবার আপনাদেরকে রিটার্ন ড্রেসগুলো দিয়ে দিব।
হুম,
এটা হচ্ছে দেখেন যারা কটন একটা ড্রেস, এটা হচ্ছে কাটওয়ার্ক একটা ড্রেস, সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে সিকোয়েন্স এবং কাটওয়ার্কের উপর কাজ করা।
যারা কটন, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এখানে যে ওড়নাটা পাচ্ছেন আপনারা সম্পূর্ণ ওড়নাতেই কিন্তু পাচ্ছেন এখানে কাজ করা কাটওয়ার্কের। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাতেই কাটওয়ার্কের কাজ করা পাবেন।
কাটওয়ার্কে কাজ করা আছে দেখতে পাচ্ছেন। ওকে,
দুই পাশের প্যানেল প্রচুর আছে। আমি জাস্ট শুধু আপনারা অনেকে আবার বলেন যে থ্রি পিস গুলো বেশি বেশি দেখানোর জন্য। আসলে ভাই ভিডিও অনেক বড় হয়ে গেলে সমস্যা হয়ে যায়, বেশি ড্রেস দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। কত পিস ড্রেস দেখবেন আপনারা।
আপনারা কি কি ড্রেস নিয়ে কাজ করেন একটু জাস্ট বলেন।
আমাদের এখানে কোয়ালিটি প্রচুর আছে ভাই। আমাদের এখানে হচ্ছে আপনার কাশ্মীরি আছে, জমজম আছে, জমজম সুপার আছে, গুলজি আছে, তারপর হচ্ছে তাওয়াক্কালের আছে, তারপর হচ্ছে আপনার খুবসুরতের আছে, জারা আছে, ফাইন কটন আছে, তারপর হচ্ছে আপনার প্যাটেলসের আছে, তারপর হচ্ছে জয়পুরি আছে, মানে আদার্স প্রচুর কালেকশন আছে। এদিকে কিন্তু আমাদের প্রচুর আইটেম আছে, প্রচুর ড্রেস আছে।
রাইট,
আমরা জাস্ট শুধু আজকের ভিডিওর মাধ্যমে একটু আইডিয়া দিচ্ছি, আপনারা কিন্তু কল দিলে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা বিষয় হচ্ছে ভাই দেখেন, একটা বিজনেস, একটা দোকান চালানোর মতো যত রকম ড্রেসের প্রয়োজন একটা শোরুমের ভিতরে পাচ্ছেন না আপনারা।
সব ড্রেস আছে, রাইট,
সব ড্রেস আপনার ওই দিক দিয়ে ঢুকছেন, এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে আপনার মোটামুটি একটা সুপার শপের মতো আপনি এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে নিজের মতো করে দেখে ড্রেস পাইছে, আপনি একটা দোকানে থ্রি পিস নিয়ে গেলেন।
মানে একটা সুপার শপের মতো দেখে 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 দেখে, হ্যাঁ হ্যাঁ, রাইট,
সমস্ত আইটেম বাই আইটেম রাখা আছে আমাদের এখানে, পার্ট বাই পার্ট রাখা আছে।
হ্যাঁ রাখা
এখানে আছে হচ্ছে দেখেন আমাদের জমজম সুপার, প্রচুর হিট, প্রচুর হিট ড্রেস এগুলো।
জমজম সুপার,
এই যে দেখেন জমজম সুপার ডিজাইনটা জাস্ট শুধু আপনারা একটু দেখেন, প্রচুর হিট কালেকশন, প্রচুর নতুন নতুন ডিজাইন গুলো আমাদের আসে।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে ম্যাচিং সালোয়ার পাচ্ছেন, আর পাচ্ছেন পাক্কা আড়াই গজ পাঁচ হাত পিওর কটনের মধ্যে একটা ওড়না পাচ্ছেন। এই যে দেখেন প্রচুর ডিজাইন আছে জমজম সুপার।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমাদের গুলজি প্রিমিয়াম, আমি প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস একটা দেখাই দিচ্ছি।
আচ্ছা গুলজি
দেখেন প্রচুর হিট। আর ডিজাইন কাকে বলে দেখেন, এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন এটা হচ্ছে গুলজি প্রিমিয়ামের একটা ডিজাইন, আমি ডিজাইনটা দেখাই দিচ্ছি। তো এক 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 ডিজাইন কিন্তু এক এক কাস্টমারের কাছে ভালো লাগে, সবার কাছে সব ডিজাইন ভালো লাগে না। আমি এখানে ডিজাইন খুলতেছি, কারো ভালো লাগবে, হয়তো কারো ভালো লাগবে না, কিন্তু আপনাদের ভালো লাগার মতো সমস্ত ডিজাইনই কিন্তু আমাদের কাছে আছে।
ভালো লাগে না, ভালো লাগবে না, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট শুধু একটা কল দিবেন, আপনারা ভিডিও কলে ড্রেসগুলো দেখবেন, আমরা ভিডিও কলে আপনাদেরকে ড্রেসগুলো দেখাই দিব।
রাইট
এই যে দেখেন এখানে গুলজির আরেকটা কালেকশন আমি দেখাই দিই।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুবই চমৎকার, খুবই হিট। এই ড্রেসগুলো খুবই ভালো চলে আমাদের। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে গুলজি প্রিমিয়াম, খুবই চমৎকার ড্রেস।
এই দেখেন খুবই সুন্দর গুলজি
এখানে প্রচুর ডিজাইন আছে। আর এখানে আছে আমাদের আছে হচ্ছে তাওয়াক্কাল। তো তাওয়াক্কালের বিষয়টা আমি বলি, তাওয়াক্কাল অল ওভার সিকোয়েন্স প্লাস আরিকাজ আছে এখানে।
তাওয়াক্কাল, হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে পুরা বডিতে দেখেন আপনারা সিকোয়েন্স প্লাস আরিকাজ পাচ্ছেন।
হুম, ওকে,
আর এখানে যে ওড়নাটা আছে পুরাটা ওড়নার মধ্যে কিন্তু আরিকাজ পাচ্ছেন। এটা কিন্তু আহ পুরাটাই কাজ করা আছে আরিকাজের।
আরেক কাজ থাকছে, হ্যাঁ
এই যে দেখেন চমৎকার সব।
দেখেন খুবই সুন্দর, ওকে,
আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে আরিকাজের যে ফিনিশিং এবং সিকোয়েন্স, অনেকের কমপ্লেন আসে যে সিকোয়েন্স গুলো উঠে যায় বা জামা নষ্ট করে ফেলে। ভাই একটা জিনিস দেখেন, কয় পাশ দিয়ে সিকোয়েন্সটা সেলাই করা আছে, এটা এখানে কোনো উঠবে না এবং হাতেও বাজে না।
হুম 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 না ওঠার কোনো সম্ভাবনা নাই,
আমাদের সিকোয়েন্স গুলো হাতে বাজবে না আর উঠবেও না ইনশাল্লাহ।
ওকে,
এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট আমি দেখাই দিই, যে এটা হচ্ছে তাওয়াক্কালের আরেকটা ডিজাইন।
রাইট,
দেখেন চমৎকার সব ডিজাইন, এরকম আরো অসংখ্য ডিজাইন এখানে পেয়ে যাবেন।
ওকে,
তো ডিজাইনের কোনো কমতি নেই। আপনারা যা শুধু যারা আসতে যাচ্ছেন তাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা শেখেরচর, বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের ঠিক সামনে সোহাগিনী ফ্যাশন গ্যালারি। আর যারা দূর থেকে নেবেন আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত ড্রেসগুলো দেখাই দেবো এবং বলে দিব সবগুলা।
রাইট।
তো এইভাবে আপনারা চলে আসেন আমাদের কাছে সোহাগিনী ফ্যাশন গ্যালারিতে।